তো বন্ধুরা, তোমরা যারা কুকিং চ্যানেলের ভিডিওর থামনেল যারা তৈরি করতে পারছো না, আজকের ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা তোমাদের কুকিং ভিডিওর জন্য কিভাবে থামনেল তৈরি করবে। তো আজকের ভিডিওটা দেখার পর তোমরা কিন্তু খুবই সহজে শিখতে পারবে। তো থামনেল তৈরি করার জন্য তোমরা কিন্তু তোমাদের পিক্সেল ল্যাব অ্যাপটা ওপেন করে নেবা। তো পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর তোমাদের সামনে এ ধরনের ইন্টারফেস দেখাবে। তো তোমরা এটা কাট করে দেবা, এভাবে কাট করে দেবা। কাট করার পর এবার তোমাদের এখানে থামনেল সাইজ করতে হবে। তো আমার ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমরা খুব ভালো করে কিন্তু থামনেল তৈরি করতে পারবে। তো এখানে একটা অপশান দেখতে পাচ্ছ, এই অপশানটাতে ক্লিক করে দাও। তারপর ক্লিক করার পর ইমেজ সাইজে ক্লিক করে দাও। তো ইমেজ সাইজে ক্লিক করার পর এবার কাস্টম বলে অপশানটাতে ক্লিক করে দাও। তারপর এখানে ইউটিউব থামনেল লেখা আছে, এখানে ক্লিক করে দাও, দিয়ে ওকে করে দাও এটা। তো এটা কিন্তু ইউটিউব থামনেল সাইজ হয়ে গেল। তারপর এটা করার পর তোমাদের যেটা করতে হবে, এখানে তোমাদের একটা পিএনজি কিন্তু মানে অ্যাড করতে হবে। তো আমি আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু পিএনজির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নেবা। তো পিএনজিটা আমি এখান থেকে এবার বের করে নিচ্ছি।
তো এটা অ্যাড করার পর এবার তোমাদের এখানে ভালো করে এটা বসিয়ে নিতে হবে। তো এটা ভালো করে বসার পর এবার তোমাদের যেটা করতে হবে,
তোমাদের এটা কালার করতে হবে, ঠিক আছে? তো এভাবে এটা কালার করে নেবা। তো তোমরা তোমাদের পছন্দ মতন কালার সেট করে নেবা। তো আমি এই কালারটা সেট করে নিচ্ছি এখানে। তো কালার সেট করার পর এবার তোমাদের যেটা করতে হবে, এটা কিন্তু লক করে দিতে হবে। আপাতত এটা লক করে দিতে হবে, তারপর আবার রং করতে হবে এটা। তো লক করার পর এবার তোমাদের যেটা করতে হবে, এখানে একটা স্যাপ মানে অ্যাড করতে হবে। তো এখানে স্যাপে ক্লিক করে দেওয়া। ক্লিক করার পর এভাবে কিন্তু স্যাপটা এখানে অ্যাড করে দেওয়া, ঠিক আছে? অ্যাড করার পর এটা কালার করে দেওয়া, এভাবে কালার করে দেওয়া। কালার করার পর তোমাদের এখানে যে কোনো তোমরা কালার সেট করে নেবা। তো আমি কালারটা সেট করলাম। সেট করার পর এটা এবার তোমাদের পিছনের পাঠাতে হবে। তো পিছনে পাঠার জন্য এখানে লেখা আছে টো ব্যাক, তো এখানে ক্লিক করে দেবা। তো এটা পিছনে চলে গেল। যাওয়ার পর আবার এটা লক করতে হবে তোমাদের, এটা লক করে দেবা। তো লক করার পর এটা লক খুলে দেবা কিন্তু। খোলার পর এবার এখানে আসার পর এবার তোমাদের যেটা করতে হবে, এখানে একটা অপশান দেখতে পারবে, এই অপশানটাতে ক্লিক করে দেবা, দিয়ে এটা ওকে করে দেবা, ঠিক আছে? দিয়ে এই অপশানটা সিলেক্ট করে নেবা। তো সিলেক্ট করার পর এটা একটু কম বেশি করে দেবা এভাবে, তাহলে তোমাদের আরও দেখতে ভালো লাগবে। তো এভাবে সিলেক্ট করে রেখে দেবা। তারপর এটা আবার তোমরা লক করে দেবা। তো লক করার পর হয়ে গেছে। এবার তোমাদের যেটা করতে হবে, এখানে স্যাপে আবার ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করার পর এই অপশানটাতে ক্লিক করে দেবা। দিয়ে ওই অপশানে ক্লিক করার পর তোমাদের এবার যেটা করতে হবে, এখানে কিন্তু এই অপশানটা তোমরা সিলেক্ট করে নেবা, এভাবে সিলেক্ট করে নেবা, দিয়ে এটা ওকে করে দিতে হবে। দিয়ে ওকে করার পর এবার তোমাদের যেটা করতে হবে, এটা আমি একটু বড় করে নিই, এভাবে একটু বড় করে দিতে হবে।
ছোটো করে নিতে হবে। দেওয়া এটা হয়ে গেছে। করার পর আবার এটা কপি করে দিতে হবে, এভাবে কপি করে দিতে হবে, তাহলে এটা ডবল হয়ে যাবে। দিয়ে এটা এভাবে এখানে সেট করে দিতে হবে, ঠিক আছে? এভাবে তোমাদের সেট করে দিতে হবে। তো এভাবে তোমরা সমান করে এটা সেট করে নেবা। তো এইভাবে সেট করে নেবা। সেট করার পর এটা লক করে দেবা। আমি তোমাদের লক করে দেখাচ্ছি, এভাবে তোমরা অ্যাডজাস্ট করে দেবা। তো এটা হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো কিন্তু, ঠিক আছে? স্কিপ করে কেউ দেখবে না কিন্তু, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো এটা হয়ে গেছে। তারপর এবার তোমাদের যেটা করতে হবে, এটা তো এভাবে হয়ে গেছে। এবার আবার তোমাদের স্যাপে ক্লিক করতে হবে। স্যাপে ক্লিক করার পর এভাবে এটা বড় করে নেবা, দিয়ে এটা এভাবে এখানে রেখে দেবা, ঠিক আছে? এভাবে এত বড় করে রেখে দেবা এটা। তো এভাবে বড় করে নেবা। তো এটা হয়ে গেছে। আবার একটা অপশান তোমাদের সিলেক্ট করতে হবে। তো আমি এটারও লিঙ্ক দিয়ে রেখেছি ডিসক্রিপশান বক্সে। তো এই পিএনজির লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে নেবা। তো এটা অ্যাড করার পর এখানে একটা অপশান আছে, এই অপশানটাতে ক্লিক করে এটা কাট করে দিতে হবে। বাকি পার্টটা এভাবে কাট করে দিতে হবে, ঠিক আছে? কাট করার পর এভাবে ছোট করে নেবা, এটা এভাবে সমান করে নেবা, দিয়ে এভাবে বসিয়ে দেবা এখানে। তো এভাবে হয়ে গেছে এটা। তো এটা হয়ে গেছে। এটা আবার কালার করতে হবে। তো আমি একটা কালার দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এটা আমি একটা কালার দিয়ে দেবো। তো এটা আমি দিব এই কালারটা দিয়ে দেবো এখানে, ঠিক আছে? হয়ে গেছে এটা। তো তোমাদের এখানে ভিডিও টপিক লিখতে হবে, মানে তোমাদের কুকিং চ্যানেলের তোমরা কোন ভিডিও আপলোড করছো। তো জাস্ট আমি এখানে একটা মানে টেক্সট লিখে দেখাবো তোমাদের। তো টেক্সটটা কীভাবে লিখতে হয়, তো এইভাবে তোমরা অ্যাড করে নেবে। তারপর এখানে আমি প্রথমে লিখে দিচ্ছি, cooking, দিয়ে এটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি এবার। তো এখানে অপশানটাতে ক্লিক করে এভাবে এটা অ্যাড করে দেবো। এখানে ফ্রন্টে সিলেক্ট করতে হবে, ফ্রন্টে সিলেক্ট করে দিচ্ছি এবার। তো এখান থেকে তোমরা যে কোনো ফ্রন্ট সিলেক্ট করে নেবে। তো আমি এই ফ্রন্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এটা একটু বড় ছোট করতে হবে। তো এভাবে তো এটা মিডল পজিশনে বসিয়ে দিবে এভাবে। তো এটা করার পর হয়ে গেছে। এবার তোমাদের আরও একটা টেক্সট লিখতে হবে এখানে। তো আমি লিখে দিচ্ছি thumbnail. আবার ওই অপশানটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর এটা একটু বড় করতে হবে। তো এইভাবে বড় করে দিতে হবে। তারপর আরও একটা টেক্সট আছে, এটা আমি লিখে দিই।
এটা করার পর এবার তোমাদের যেটা করতে হবে, তোমাদের কুকিংয়ের যেই টপিকের ভিডিও করছো সেই টপিকের একটা ছবি তুলে এখানে অ্যাড করতে হবে। তো আমি একটা ছবি এখানে অ্যাড করে দিচ্ছি। তো এ ধরনের ছবি কিন্তু তোমাদের একটা অ্যাড করে দিতে হবে, ঠিক আছে। তো অ্যাড হয়ে গেছে। এবার আমি এখানে একটা ইউটিউব লোগো দিতে চাই। তো লোগো অ্যাড হয়ে গেছে। এবার আমি লোগোটা নিচে বসিয়ে দিই এখানে। তো এভাবে বসিয়ে দিয়েছি। তারপর এটা করার পর এবার এখানে একটা অপশান আছে, এখানে আমাকে আরও একটা, তারপর এটা করার পর এখানে কিন্তু আরও একটা টেক্সট অ্যাড করতে হবে। তো আমি এখানে দিয়েছি। তো এইভাবে টেক্সটটা অ্যাড করে দিলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু খুবই সহজে কিন্তু এ ধরনের thumbnail তৈরি করতে পারবে, ঠিক আছে। তোমরা কিন্তু আজকের ভিডিওটা যদি ফলো করো তো তোমরা কিন্তু খুবই সহজে এ ধরনের thumbnail তৈরি করতে পারবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ থামনেল কিন্তু তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিও থামনেলটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর এই ধরনের ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তো আমাকে কমেন্ট বক্সে জানাও, তাহলে আমি এই টপিকে কিন্তু আরও অনেক ভিডিও বানাবো।